এবং বন্ধুগণ আমি জামাত একটা সফিকুর রহমান আপনাদের সকলকে সালাম জানিয়েছেন এবং এই আন্দোলনে গত রাত থেকে আপনারা যারা এখানে অবস্থান করেছেন করছেন করবেন আমরা এই আন্দোলন সফল না হওয়া পর্যন্ত আশা করি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সহযোগিতা করবে এবং ছাত্র জনতার এই দাবি বাস্তবায়নের তারাই এগিয়ে এসে ভূমিকা পালন করবে আবার গুলির মুখে দাঁড়ান সেটার জন্য অন্তর্বর্তীকালীন সরকার অপেক্ষা করবে আমাদের জন্য দুর্ভাগ্য জড়াও সুতরাং ভাই আমার সম্মানিত শ্রমিক ছাত্র জনতা ভাই বোনেরা আজ এখানে আমাদের ছোট বাচ্চারা আবার নেমে এসেছে আমি সাংবাদিক ভাই কাছে অনুরোধ করতে চাই আমাদের ভাইরা আমাদের বোনেরা আমাদের ছাত্র জনতা আমাদের হয় তার আগে বিচার সংস্কার সম্পন্ন না করে আবার আরেকটা তুলকু নির্বাচন দিয়ে জাতির সাথে তার আশা করতে দেওয়া এরকম নির্বাচন আমাদের অবশ্যই প্রয়োজন কিন্তু বিচার এবং সংস্কার ছাড়া জাতির প্রত্যাশিত নির্বাচন বাস্তবায়ন আমরা দাবি জানাতে চাই অবশ্যই দ্রুত সময়ের মধ্যে ছাত্র জনতার এই দাবিকে সামনে রেখে আমলীকে নিষ্ঠ করে বাংলাদেশের দেশের জনবারে দাবি বাস্তবায়ন করবেন মাঝখানে জুবুলিক স্বেচ্ছাশ্রমিক আর এই সমস্ত দলপালা ক্যাটার সরজন্ত করে আমাদের এই ছাত্র জনতাকে আর ঘর থেকে বাইরে নিয়ে পারবে করার কোনো নাই। প্রবেশের জন্য আট পাঁচ সময় এরাত কিছেনা। ঠিক। পুরস্কার যায় আমরা ছাত্র জনতা যেখানে এনেছে পরিষ্কার বাস্তবায়নের জন্য আওয়ামী লীগকে নিশ্চয়ই হচ্ছে এখন দেশের মানুষের এক নম্বর প্রধান এবং সবচেয়ে মূল লক্ষ্য এই লক্ষ্য থেকে অন্য কোন দিকে আমাদের দায়ভাগ করা যাবে না জন্য আমি আপনাদের কাছে আহ্বান জানাতে চাই আসুন আমরা ছাত্র জনতা এদেশের জনগণের পক্ষ থেকে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করে একটা নিরাপদ বাংলাদেশ তখনই করা যাবে শুধু নিরাপদ যমনার দায়িত্ত্ব আমাদের কাউকে নিতে হবে না নিরাপদ একটা বাংলাদেশের দায়িত্ব আমরা সবাই মেনে নিতে হবে প্রশাসন যারা আছেন তাদেরও সহযোগিতা কামনা করে আমাদের দেশের বিভিন্ন স্তরে যে যেখানে আছেন আমি আশা করে আওয়ামী লীগকে নিষিদ্ধ চাই এই জনগণ ছাত্র জনতার আহ্বান বাংলাদেশ সারা দিয়ে শুধু যমুনায় নয় বাংলাদেশের প্রত্যেকটি ইঞ্চি মাটিতে দাঁড়িয়ে আমরা ব্যারিকেড তৈরি করতে সক্ষম এখানে যদি চার দিকে আমাদের ব্যারিকেড দেওয়া হয় তাহলে আমরা ধরে নেব সারা বাংলাদেশের আবার ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে আমাদেরও তৈরি করতে বাধ্য হবে জনতার এই গণজোয়ার ঠেকানো যাবে না বরং সারা দেশে এই জনতার গণজোয়ার আপনারা এই দায়িত্ব নিয়ে ছড়িয়ে দিবেন আমি মনে করি সেটি দায়িত্ব আপনারা নেওয়া প্রয়োজন নাই বরং আলোচনার ভিত্তিতে দ্রুত সময়ের মধ্যে আওয়ামী লীগকে করা এবং তার পর্যন্ত আমার সম্মানিত ঢাকা সিটি কর্পোরেশন বাসী দেশবাসী যে যেখানে আছেন আমার সন্তানকে যারা গুলি করে হত্যা করেছে আমার মায়ের

এবং তিনি আপনাদের আন্দোলনে সাথে বাংলাদেশ জামাজ স্থানে একাত্মতা ঘোষণা করে সামনের দিকে আন্দোলন এগিয়ে এনে যাওয়া দাবি বাস্তবায়ন করা আমরা সম্মিলিত ভাবে করবো আল্লাহ করা